দুর্গাপুরে হঠাৎ এক bike ঘিরে আতঙ্ক, কিন্তু কেন? Durgapur মহকুমা হাসপাতাল চত্বরে হঠাৎ ছড়ালো এক bike ঘিরে আতঙ্ক। জরুরি বিভাগের সামনেই ছড়ায় চাঞ্চল্য, আর মুহূর্তের মধ্যে তৈরি হয় এক আতঙ্কিত পরিবেশ। কিন্তু কেন? জরুরি বিভাগের সামনে হঠাৎই এক বাইকে ঢুকে পড়ল এক সাপ, আর মুহূর্তের মধ্যে তৈরি হলো আতঙ্কের পরিবেশ। হুলস্থুলু কাণ্ড Durgapur মহকুমা হাসপাতালে। রবিবার সকালে নিজের কাজে ভেতরে গিয়েছিলেন এক ব্যক্তি। ফিরে এসে দেখেন তার বাইকের ভেতর নড়াচড়া করছে একটি চিতি সাপ। চোখের সামনে এমন দৃশ্য দেখে তিনি ভয় পেয়ে দূরে সরে যান। চারিদিকে খবর ছড়াতেই রোগী, আত্মীয়, হাসপাতাল কর্মীদের মধ্যে চোখে মুখে স্পষ্ট আতঙ্ক। কেউ দূর থেকে চিকিৎসা করে সাবধান করছে, কেউ মোবাইলে ভিডিও করতে দৌড়চ্ছে। আতঙ্ক ছড়িয়ে যায় এলাকায়। Bureau report, Angular News.